সেদিন রাতের বেলা খুব করে মাথা ব্যথা করতেছিল, মনে হচ্ছে একটু টক জিনিস খেলে খুবই ভালো লাগবে। ফ্রিজ ঘেটে দেখি মাত্র দুইটা পেয়ারা আর চারটা আমড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফ্রিজ খুলেই দেখি মাত্র দুইটা পেয়ারা আর চারটা আমড়া। কিছুটা ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি পেয়ারা মাখা করার জন্য। সেই সাথে একটু তেঁতুল একটা পাত্রের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। রেগুলার কাট করে আমড়া আর পেয়ারা কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি আর শুকনো মরিচটা খুব ভালোভাবে পুড়ে নিয়েছি। খুব ভালো একটা হয় নাই। পেয়ারা মাখার জন্য একটা পাত্রের মধ্যে আমি ভিজিয়ে রাখা তেঁতুলগুলো নিয়ে একটু ভালোভাবে কচলে তেঁতুলের কাত বের করে নিচ্ছি। সেই সাথে বিট নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নর্মাল নুনও পরিমাণ মতো দিয়ে দিব, আর হচ্ছে লাল মরিচের গুঁড়া সেটাও আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিব। শুকনো মরিচগুলো আসলে খুব ভালোভাবে পোড়া হয় নাই, তারপর এগুলো কচলে কচলে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে মরিচের গুঁড়ো আরও দিয়ে দিচ্ছি, তারপরে নুন সব কিছু পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, আরও দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি দিয়ে না পেয়ারা আমড়া এগুলো মাখা খেতেই ভালো লাগে। এবার সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ওই যে রেগুলার কাট করে কাটা আমড়া আর পেয়ারা এগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব হাতের সাহায্যে। এই রাতের বেলা আমার মতো পাগল ছাড়া কেই বা এই আমড়া পেয়ারা মাখা খায় বলেন তো? আসলে ফ্রিজে কিছুই ছিল না, এটাই ছিল, তো এটাই মাখা করে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আপনাদের সাথে শেয়ার না করলে তো ভালোই লাগে না। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক করে দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমি পড়ি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।